কিছু লোকের এ ধরনের পরিচয় বলা হয়েছে, ধুলা মাখা শরীর, এলোমেলো চুল, প্রত্যেক দরজা থেকে বিতাড়িত, সমাজে সম্মানিত সম্ভ্রান্ত ধরনের লোক যারা থাকে তাদের মতো মোটেই না, ফকির মিসকিনের মতো। ফকিরা কোন চুল আছে নাকি আর না গায়ের ময়লার পরোয়া করে, সারা জীবনে তো কোনো সাবান কিনে নেই। তো ওরকম কিছু লোক ধুলা মাখা শরীর, এলোমেলো চুল, প্রত্যেক দরজা থেকে বিতাড়িত, যাতে মান সম্মান কত থাকে না তাদেরকে তাড়িয়ে দেয়। আর এই বিপরীত যাদের খুব কদর, তো টেনে টেনে নিয়ে আসে, ও বলে না এখন সময় নাই, বলে না একটু আসে। তো ওই ধরনের কিছু লোক যে কেউ তার কদর করে না, কিন্তু আল্লাহর সাথে তার এমনই সম্পর্ক যে যদি এটা কথা বলে ফেলে দিতেই হবে, তো নিশ্চয়ই হবে। আল্লাহ তার কসমকে যদি কসম খাইতে হব তো এটা আল্লাহ পুরা করবে। মদিনাতে একবার অনাবৃষ্টি ছিল, সবাই বেরোলো নামাজ পড়ার জন্য, বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য এটা বিশেষ সুন্নত তরিকা আছে নামাজের, মাঠে এসে গরমে এসে পড়তে হয়, ইস্তিসকার নামাজ বলা হয়, সলাতুল ইস্তিসকার, পানি চাওয়ার নামাজ। তো সবাই এলেন, নামাজ পড়লেন, কিন্তু বৃষ্টি কিছু হয়নি। মসজিদের ভিতরে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ছিলেন, যে কোনো জমানার বড় আলিম, বড় শেখ, পীর, দুনিয়া দিক থেকেও ব্যবসা ধনী লোক ছিলেন। তো ওইটা খুবই বড় কথা না, দুনিয়াতে বেশিরভাগ ধনী লোক থাকে, কিন্তু ওনার নাম দিনের ব্যাপারে সবাই জানে। আর অনেক দিন ধরে এরকম লোক থাকে যাদের পরবর্তীতে খুব সুনাম হয়ে যায়, লোকে পরিচিত, নিজের হায়াতে থাকতে অত বেশি পরিচিত না। কিন্তু আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি নিজের হায়াতেই পরিচিত হয়ে গেছে খুবই বেশি। উনিও মসজিদ ছিলেন, আর আরেকজন অজ্ঞাত ব্যক্তি মসজিদে। নামাজ যখন পড়লো, দোয়া করলো, বৃষ্টি কিছু হলো না। তো সেই অজ্ঞাত ব্যক্তি হাত উঠাল একাই, মসজিদে অন্য কেউ নেই, আর উনি যে আছেন পেছনে অবশ্যই দেখছেও না, আর দোয়া করলো, আয় আল্লাহ, এরকম তো কথা ছিল না, বৃষ্টি দাও এখনই এখনই এখনই। ওর দোয়া এবং তার ধরন, এটা কোনো দোয়ার ধরন না, দোয়া মানে হুকুম দেয় না, অনুরোধ করে নরমে ভাবে বিনয়ের সাথে কেঁদে টেঁদে ও রাগের সাথে হুকুম দিচ্ছে, সাথে সাথে বৃষ্টি হলো, খুব বৃষ্টি হলো। তারপর সে ওখান থেকে বেরোয় সে তার জায়গায় চলে গেল কোন এক বাড়িতে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার পেছন পেছন গেলেন, গিয়ে সে যে বাড়িতে উনি ঢুকেছেন সেই বাড়িতে নিয়ে গেলেন। আব্দুল্লাহ মুবারককে পেয়ে একেবারে আকাশের চাঁদের চেয়ে বেশি। আল্লাহ তাআলা কাউকে যখন সম্মান দিতে চান তো তার দিকে মেহমান পাঠান। আর এরকম যদি একজন মেহমান আসে, আব্দুল্লাহ মতো মেহমান, তো 14 পুরুষের জন্য সম্মান হয়ে যাবে, সম্মান সবাই চায়। ওনাকে পেয়ে একেবারে আনন্দার্থ, আজ আপনার কি খেদমত করতে পারি? উনি বললেন যে আপনার গোলামদের মধ্যে একজন গোলাম আমি কিনতে চাই। জিজ্ঞেস করেননি যে গোলাম নাকি, ও আন্দাজে করা যায় যে গোলামই হবে। উনি বললেন যে আমি হাদিয়া দেবো। না, আমি কিনব। ঠিক আছে, তো দেখান। তো উনি ওনার নজরে যারা ভালো তাদেরকে দেখালেন, ওই লোককে আর দেখালেন। উনি বললেন যে আর কেউ নাই? হ্যাঁ, একজন আছে, দুর্বল, অসুস্থ, কোনো কাজের নয়, সেজন্য আমি তাকে আপনার কাছে দিতে চাচ্ছি না। উনি না দেখান, তো দেখালেন তো সেই লোকই ছিল। উনি কিনে নিলেন, কিনে নিয়ে সাথে করে নিয়ে আসছে। কিছু দূর যাওয়ার পরে এই গোলাম ওনাকে জিজ্ঞেস করলো যে আপনি আমাকে কেন কিনবেন? আমি তো অসুস্থ, দুর্বল, কোনো কাজ করতে পারি না, আমাকে যদি আপনার কোনো লাভই হবে না, বোঝা হবে, আমাকে আপনি কেন কিনবেন? উনি যখন মসজিদে কিছুক্ষণ আগে যে ঘটনা দেখেছেন ওটা বললেন যে আমি এই জন্য কিনলাম। সে সাথে তো বুঝতে পেরেছে যে এগুলো তো কাজ করাবার জন্য কিনছে না, তো মাথায় বসিয়ে রাখবে, আর এটা তার পছন্দ না।
হাঁটতে হাঁটতে থেমে গেল, আবার হাত উঠালো, আর আবার ওই একই ধরনের দোয়া, একদম এক ধরনের রাগ নিয়ে, যেরকম তো কথা ছিল না, কথা ধরন মনে হয় যে কোথায় যেন ওয়াদার বরখেলাফ হয়েছে, আমাকে নিয়ে নাও এখন। তিনবার বললো এখন, তারপরে মরে গেল। আল্লাহর সাথে এমন সম্পর্ক গড়েছে যে সম্পর্কের পরে আর কোন সম্পর্কের তার কোনো প্রয়োজন নেই। মানুষের সম্পর্ক যে করে বিভিন্ন কারণে করে, তার মধ্যে একটা কারণ হচ্ছে সম্মান। বড় বড় লোকের সাথে সম্পর্ক থাকে, তাতে নিজের সম্মান বাড়ে। আমাকে কেউ দেখলো, দেখে গোটা পাতা টাতা দিল, কিন্তু কিছুক্ষণ পরে যদিও খুব যারা নামি দামি লোক তারা এসে আমার সাথে মুসাফা করে, তো যে কিছুক্ষণ আগে পাতা দিয়ে বসেছিল সে উঠে মুসাফা করে, সে ভাববে যে মুসাফার যোগ্য লোক বোধ হয়, আমি তো আগে খেয়াল বুঝতে পারিনি, সবাই যখন করছে আমি থাকবো কেন। আরেকজন লোক খুব খাতির টাতির করলো, আর কিছুক্ষণ পরে যদি দেখে যে সিঁড়িতে ফকিরদের সাথে বসে আছে, সে ভাবছে যে খাতিরটা আমার বেকার গেল, এর তো খাতির করা কি দরকার ছিল। আব্দুল্লাহ মুবারকের যদি কেউ সম্মান পায়, খাতির পায়, তো দুনিয়াতে এক নম্বর, বাদশার চেয়েও বেশি। সবাই চাইবে যে এরকম একটা লোকের সাথে পরিচয়, দুনিয়ার খাতিরে, শুধু দুনিয়ার সম্মানটা দেখা যায়। আর এছাড়া দিনই বড় কারণ আছে, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ ওয়ালাদের সাথে থাকবে, নেক লোকের সহবতের ফায়দা আছে, তাদের দোয়ার ফায়দা আছে, তাদের নজরের ফায়দা আছে। নজর যে লাগে এটা তো আমরা জানি, অনেক সময় অনেক লোক আছে যে তাকালেই তার নজর বদআসর পড়ে যায়। আর হাদিসের কথা আছে নজর হক, নজর সত্য। আমরা জানি যে বদনজর যেটা অনেক সময় কারো দেখার কারণে অসুস্থ হয়ে যায়, এগুলো তো সত্য জানি, জানি না কতটুকু সত্য ঘটনা। আমাদের গ্রামের যে বাড়ি, যে গ্রাম ছিল আগে, ওইসব জায়গায় নৌকা বাইচ টাইচ এগুলো হতো।
নৌকা বাইচের সময় গ্রামের মধ্যে আবার দু একটা পরিবার ছিল বোধহয়, যে আর বিশেষ করে দুজন ব্যক্তি, তাদের সাথে পরিবার, তাদের নজর লাগার কথা খুব পরিচিত, খুব নজর লাগে। তো নৌকা বাইচের সময় কখনো কখনো কোনো পার্টি এনে ওরকম পাওয়ারফুল নজরওয়ালা কাউকে এনে রিজার্ভে রাখত। আর যদি দেখতো যে অপর নৌকা আগে চলে যাচ্ছে, তো ওনাকে বের করে নিয়ে আসতো, যে নজর মারো। তো তার নজর মারলে নৌকানে উল্টে পাল্টে ভেঙে ঠিকই পড়ে যেত। তো হুবহু এটা সত্য না হলেও এই জাতীয় কথা খুব সত্য। সম্ভবত ওই পরিবারের লোক, আমার এই ঘটনা আমার মনে আছে, তাদের বাড়ির মহিলা, নজরের নাম আছে সবাই জানে, আমাদের বাড়িতে বেড়াতে এসছে, আমাদের জানাশোনা এই গ্রামে বেড়াতে এসছে। যখন উনি বেড়াতে এসছেন, খবর পেয়ে আমরা যত ভাই বোন যারা ছিলাম, বাবা সবাইকে বাইরে ডেকে নিয়ে বাইরের ঘরে বন্ধ করে রেখেছেন যতক্ষণ পর্যন্ত মেহমান ছিলেন। আর এটাও শুনেছি নজর তাদের লাগে, তারা নাকি তাদের কথাকেও সামলাতে পারে না। নিয়ম আছে যে যদি বলে মাশাআল্লাহ তাহলে নজর লাগবে না, কিন্তু ওরা মাশাআল্লাহ ছাড়াই কি সুন্দর, ওই এই জাতীয় উক্তি নাকি করবেই, আর উক্তি করা মানে শেষ। এগুলো তো লোকে বিশ্বাস করে, জানে। এটা হতেই পারে না যে আল্লাহ তাআলা একটা খারাপ জিনিস দেবে আর তার ভালো জিনিস দেবে না। আল্লাহ তাআলার ভালোটা খারাপের চেয়ে বেশি দ্রুত চলে। রাহমাতি সাবাকাত গাযাবি, খারাপের যদি নজর লাগতে পারে, এটাই যথেষ্ট প্রমাণ যে ভালোর নজর লাগে। আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো লোকে যদি পায়, ওই এক নজরই তো পার করে দেবে, দুনিয়ার দিকে এক নম্বর সম্মান দেবে, নজর পার করে দেবে। সবচেয়ে বড় আলিম, বড় সব দুনিয়া আখের দুনিয়া নেই। অথচ এই ফকির ওনার সাথে খাতির এটাও পছন্দ করে। আর কারণ এটাই যে বহুত বড় কিছু কেউ পেয়ে যাওয়ার পরে আর অন্য কিছুই তার নজর বড় লাগে না। যার সরাসরি আল্লাহর সাথে যার খাতির, তো আর অন্য খাতির কোথায় চাই? আল্লাহর সাথে এমনই গভীর সম্পর্ক, কিন্তু ওই সম্পর্ক সেই বেশি অর্জন করতে পারে যে অন্যান্য সম্পর্কের ব্যাপারে বেপরোয়া হয়। হাজার জিনিসের আগ্রহী হবে তো কোনোটাই খুব এটা হবে না। আগ্রহীটা দাবি করে যে কোনো একটা জিনিসের আগ্রহী যত বেশি হবে, অন্য জিনিসের ব্যাপার তা কম আগ্রহী হবে।
মনে করা যায় একটা মেয়ে বড় হয়েছে, বিয়ে শাদীর বয়স, এই সময় যদি অঞ্চলে যাদেরকে ভালো বর মনে করা হয়, শিক্ষা দীক্ষা, ভালো ঘর, ভালো চাকরি দিক থেকে, এরকম প্রস্তাব যদি আসে তো মেয়ে এবং মেয়ের পরিবারের লোক তারা গর্ববোধ করে। আর যত বেশি আসবে ততই বেশি গর্ব। মেয়ে তো সবাইকে মজলিসে গিয়ে বলবে না, কিন্তু বন্ধু বান্ধবের মধ্যে খুব আলোচনা করবে যে কে কে তাকে বিয়ের জন্য প্রস্তাব দিচ্ছে। আর ফকিরদের লিস্ট দিয়ে তো কোনো লাভ নেই, অমুক ফকির অমুক ফকির অমুক ফকির আমাকে বিয়ে করতে চায়, যে চায় তো এটা বলবে না। কিন্তু যদি বড় বড় ধনী, বড় বড় শিক্ষিত, বড় বড় অফিসাররা চায়, তো যত লম্বা লিস্ট হবে তার গর্ব তত বাড়বে। একটা চর্চাও করবে, আনন্দিত হবে, চর্চা করবে, গর্ববোধ করবে, বিরাট ব্যাপার। কিন্তু সেই মেয়ের যদি কারো দিকে তার নজর আটকানো থাকে, সে সাধারণ হোক আর অসাধারণ হোক, সাধারণ ছেলে হতে পারে, কিন্তু ও একেবারে ওটার দিকে ওই দিন রাত ওই একই ধান্দার মধ্যে আছে, সেই যদি হয় তাহলে অন্য যত বড় লোকের প্রস্তাবই আসুক না কেন ওর কাছে আনন্দ মোটেই লাগবে না, বরং বিরক্তি লাগবে। যে জিনিস অন্যদের কাছে কাম্য, কিন্তু যদি একদিকে নজর লেগে যায় তো বাকি সব কিছু বিরক্তিকর হয়ে যায়। আল্লাহর সাথে যার ওই মাত্রার সম্পর্ক হয়েছে, সে বাদশাহ হোক আর ওলি দরবেশ হোক, না বাদশার খাতির চায়, না ওলি দরবেশের খাতির চায়। বাদশার খাতির চাইবে না তো বোঝাই গেল, ওলি দরবেশের দিকে তার নজর যাবে। কারণ ওলি দরবেশ তো এই জন্য পায় যে ওলির মাধ্যমে ওনার কাছে যাবে, যদি ওখানে যেতে পারে। তো এক সময় মন্ত্রীর সাথে খাতির করবার জন্য মন্ত্রী পিয়ের সাথে খুব খাতির করবে, কিন্তু যদি মন্ত্রীর সাথে যদি লাইন করা হয়ে যায়, পরে পিএকে দেখবেন হাবা করবে যে ওনাকে চিনি না, কারণ চেনার দরকার নেই, খুদ মন্ত্রীর সাথে পরিচয় হয়ে গেছে, আর পিএকে দিয়ে কি করবে? তো আল্লাহ তাআলা যাদেরকে দিন নসিব করেছেন, আল্লাহর সাথে সম্পর্ক নসিব করেছেন, তার অন্য কোনো দিকে দরকারই নেই, এমনকি কিতাবেরও দরকার নেই। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বিশর হাফি রহমতুল্লাহ আলাইকে খুব সম্মান করতেন। আহমদুল্লাহ আহমদ রহমতুল্লাহ আলাই নাম বলা হচ্ছে যথেষ্ট, আর কোন পরিচয় দেওয়া দরকার নেই। অপরদিকে যে বিশর হাফির উনি এত খাতির করতেন, সেই বিশর হাফি কোনো আলিমই না, মানে ওনাদের নামের লিস্টের মধ্যে ঢোকার মতো, এমনি সাধারণ মাপে আলিম হলেও হয়তো বা, কিন্তু ওনাদের ওই লিস্টের মধ্যে কোনো আলিমই না। অথচ আহমদুল আহমদ রহমতুল্লাহ ওনাকে খুব সম্মান করেন, খুব খাতির করেন। কেউ একবার ওনাকে জিজ্ঞেস করলো যে আপনি তো আহমদ মানে বলার দরকার নয় কে, বিশর হাফি কোনো আলিমই না, আর আপনি তাকে এত খাতির করেন, এত সম্মান করেন। আহমদুল আহমদ রহমতুল্লাহ উত্তর বললেন যে আমরা হচ্ছে আল্লাহর কিতাবের আলিম, আর বিশর হচ্ছে আল্লাহর আলিম। ও কিতাবের মাধ্যমে দরকারই নেই, যে সরাসরি আল্লাহকে চিনে ও আর আল্লাহকে চিনবার জন্য কিতাব কি পড়বে, সরাসরি খাতির, অন্য কোনো খাতির তার দরকারই নেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিয়েছেন, দিনের লক্ষ্যই হচ্ছে যে আল্লাহর সাথে যেন সম্পর্ক হয়ে যায়। এই সম্পর্ক যার হয়ে যাবে, দুনিয়াতে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন মানুষকে দিন বুঝাবার জন্য। পুরা দুনিয়া আমাদেরকে ফায়দা পৌঁছায়। এই দুনিয়া আমাদেরকে ফায়দা পৌঁছায় বলতে সাধারণত আমরা মনে করি যে দুনিয়া জাগতিক জিনিসের দ্বারা ফায়দা পৌঁছায়। এটা এক ধরনের ফায়দা, গোশত খাই, উটের উপর সওয়ার হই, শাকসবজির মধ্যে স্বাদ পাই, এটা এক ধরনের ফায়দা। এর চেয়ে আরো গভীর ফায়দা হলো যে দুনিয়ার দ্বারা আল্লাহকে চেনা যায়, এটা হলো আসল ফায়দা। আর দুনিয়াতে হলো সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে সম্পর্ক। কেউ যদি একবার প্রেসিডেন্ট হয়, তারপর ও মরলেও প্রেসিডেন্ট, বাঁচলেও প্রেসিডেন্ট, মরলে গেলে ও ছেলে বউ যেটা হোক শালা শালি সব প্রেসিডেন্ট হবে। বাইরে থাকলে প্রেসিডেন্ট হবে, জেলে গেলেও প্রেসিডেন্ট হবে, ঘুরে ফিরে আবার ওখানে যাবে। একবার হয়ে গেলে ওই সম্পর্কটা নিয়ে যাবে। নিয়মের আওতার মধ্যে পড়ে উত্তরাধিকারী সূত্রে অনেক কিছু পাবে, অনেকগুলো আছে, কোনো উত্তরাধিকার নিয়ম নয়, কিন্তু হবে ঠিক। আর এই ব্যাপারে খুব বেশি ব্যতিক্রম নেই। ও রাজা ছেলে রাজা হবে, পীরের ছেলে পীর হবে, ভালো পীর হবে, আর না হয় ভণ্ড পীর হবে, তো হবে কিছু।
একেবারে কিছুই হবে না, তা কম সম্পর্কের কারণে। আসল যদি হতে হয় তাহলে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, আর না হয় দুনিয়ার ফায়দা এমনি পাবে। তো দুনিয়ার সম্পর্কে চলে, যত যোগ্যই হোক, কোম্পানির বড় ডিরেক্টর, সৎ, যোগ্য ইত্যাদি, বেতন পাবে, বেনিফিট পাবে। ছেলে তেমনই অযোগ্য মালিকের, কিন্তু সম্পত্তির মালিক ছেলেই হোক, যত অযোগ্যই হোক। আর অপরজন যত যোগ্যই হোক, মালিক হবে, আর অন্য কিছু হতে পারে। তো আল্লাহ তাআলা, আল্লাহ সে যার ওরকম গভীর সম্পর্ক আছে, আল্লাহ তাআলা তো তাকে দুনিয়ার মালিকানাই দেবে। যদি আসল মালিক তো আল্লাহই, কিন্তু ওর কথা বলে দুনিয়া চলে। সেই জন্যে আল্লাহর পথে বের হয়ে আল্লাহর সাথে সম্পর্ক করা। আর সম্পর্কের নিয়ম হচ্ছে অন্য সম্পর্ককে তুচ্ছ করা, বেপরোয়া করা, এটাও চাই ওটাও চাই, এটা নিয়ম, কিছুর বিনিময়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন গনিমতের মাল চাইবার জন্য। এটা কোনো অন্যায় আবদার নয়, বন্টন করছেন, সবার ভাগ আছে, ওনারও ভাগ আছে, ন্যায্য চাওয়া আর খুব প্রয়োজন, ক্ষুধা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি চাও তাহলে তোমাকে 5টা ছাগল দেবো, আর যদি তুমি চাও তাহলে তোমাকে 5টা কথা দেবো, কোনটা চাও? বলতে পারতেন যে ছাগল দিয়ে দেন আগে, তারপর কথা দেন, অসুবিধা নেই, কিন্তু এটা নিয়ম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বুঝতে পেরেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দেননি, জানতেন যে দুটো হবে না, কথা চাইলেন, রাসূল সাল্লাল্লাহু কথা দিলেন, ছাগল দিলেন। এই একই ধরনের ঘটনা আলী রাদিয়াল্লাহু আনহু ছাগল চাইলেন, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যদি চাও তো 5000 ছাগল, আর যদি চাও তো 5টা কথা, 5টা কথা দিলেন। ছাগল সহ নিলে কি হতো? এটা নিয়মই যে মাগনা হবে।
নবীদের ব্যাপারে একই নিয়ম। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ছেলে জবাই করো, ছেলে রাখলে কি অসুবিধা, সবাই ছেলে আছে নামাজ পড়ি দোয়া করি। ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ পড়ে দোয়া করতেন, ছেলেকে জবাই করার কি দরকার? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে যেভাবে পেয়েছেন ওইভাবে পেতে হলে ছেলে জবাই করতে। উর্বর দেশে ছিলেন, বললেন মরুভূমিতে চলে যায়, আর এখানে নামাজ কায়েম করো। তো উর্বর দেশে নামাজ হয় না? হয়, আমাদের মতো নামাজ হয়। আর ইব্রাহিম আলাইহিস সালামের মতো নামাজ পড়তে হলে মরুভূমিতে যেতে হবে, ছাড়তে হবে, তবেই পাওয়া যাবে। সব জমানায় সেটা আছে। আল্লাহ তাআলা আমাদের বড় সহজ করেছে, ওই বড় ধরনের ছাড়া তো আমরা কল্পনাই করতে পারবো না, কিন্তু কিছু না কিছু তো লাগবেই। এই জন্য বলা হয় যে আল্লাহর পথে বের। আমরা আল্লাহর পথে বের যদি হইও, এমন ভাবে হই বা হওয়ার চেষ্টা করি যাতে কিছুই যেন না ছুটে। আর উদ্দেশ্য হচ্ছে ছুটানো। তো ওই যদি চাই কিছুই ছুটলো না, তো ওই গিয়ে কি লাভ হবে? সত্যি সত্যি যদি কিছুই না ছুটে তো কোনো লাভই হবে না। বাকি আমরা যেসব ইন্তজাম করি, যতই আমি চেষ্টা করি যে কিছু যেন না ছুটে, তবু আল্লাহ মেহরবানি কিছু না কিছু ছুটেই যায়। ফকিরও তার নিজের ঘরে রাজা, ওখানে গেল আর এই রাজত্ব টিকবে না, অন্যের কথা চলতে হবে। এই আমিরের কথা মতো চলা, এইটাই একটা বড় ছোটা। পাকিস্তানে একজন অফিসার বেশ আগে, এখন তো আল্লাহ হুজুরের মানে অনেক বড় অফিসার টফিসার তো বেশি সময় লাগান, অনেক আগে তখন একটু কম ছিল। একজন অফিসার কিছু একটা ডিপার্টমেন্টের ডিরেক্টর জাতীয় কিছু, উনি 3 দিনের জন্য জমাত গেছে রাওয়ালপিন্ডিতে। আর জমাতের আমির উনার পিয়ন, ওনার ডিরেক্ট পিয়ন, ওনার জমাতের আমির ছিল। এটা ঘটনা খুব হয়ে গেছে, ইচ্ছা করে ওরকম করে না যে প্রথমবারই পিয়নকে আমির বানিয়ে দেবে, কিন্তু খেয়াল করেনি, ঘটনা হয়ে গেছে। জমাতের মধ্যে যেরকম হিদায়াত ইত্যাদি দেওয়া হয়, আমিরকে জিজ্ঞেস করে সব কাজ করে, ছোট কাজ বড় কাজ ইত্যাদি কিছু করতে পারবে না, গেছে তো আল্লাহ আসছে, তবে সে হিদায়াত মানার ইচ্ছা। তালিমে বসেছেন, বাথরুমে যাওয়ার প্রয়োজন, কিছুক্ষণ তো আটকে রাখবার চেষ্টা করলো, কিন্তু আর পারা যাচ্ছে না, সে তো যেতেই হলো। যেতে হলে আমিরকে জিজ্ঞেস করে যেতে হবে।
আমিরকে জিজ্ঞেস করে আমি বাথরুমে যাবো, আমি সে পিয়ন তার অফিসার যেরকম সম্মান খাতির করে, হ্যাঁ স্যার খুব খাতির করে, কোনো সময় সে পুরো খাতির করেছে, পুরো 3 দিনই মানে তার অফিসার হিসাবে খাতির করেছে, পুরো খাতির করেছে। কিন্তু পারমিশন নিতে তো হবে। জমাত ফিরে আসার পরে, তখন তো জমাত কম থাকতো, ফিরে আসার পরে আলাদা করে খাতটা শোনা হতো, কেমন লাগলো টা দিতে, বিশেষ নতুন নতুন কি বেরোচ্ছে আলাদা করে আর জিজ্ঞেস করতো। তো ওনাকে জিজ্ঞেস করলো যে এই 3 দিন যে আপনি সময় লাগালেন কাজটা কি কি বুঝলেন? উনি বললেন বুঝে ফেলেছি। তারপর এই ছোট ঘটনা শোনা, আপাত দৃষ্টিতে ছোট ঘটনা, কিন্তু ঘটনা মোটেই ছোট না। এর জন্যে যে সারা জীবনের সাধনা, যে অন্য কেউ আমাকে জিজ্ঞেস করবে আর আমি কাউকে জিজ্ঞেস করবো না। উপরে ওটা মানে এটি বসোয়া মানে কি, সাবঅর্ডিনেট আমাকে জিজ্ঞেস করবে, আমি তাকে জিজ্ঞেস করবো। আর হয়ে গেল উল্টো। আমি গত যে 40-50 বছর সাধনা করে ডিরেক্টর হলাম, আর এক ঠেলা গিয়ে হয়ে গেলাম পিয়নের অধীনে। তো খুব ঘটনা ছোট নয়। আর আল্লাহ তাআলা এটাই চান যে তার মনের কাছে মূল্যবান কিছু ছাড়া আল্লাহ। এই জন্য বলা হয় যে সময় লাগানো, কিছু না কিছু ছাড়তে হয়। বাকি যত বেশি ছাড়বো তত বেশি পাবো, যত কম ছাড়বো তত কম পাবো। চিল্লা দিলাম, 3 চিল্লা দিলাম, কিন্তু প্রত্যেক রাত জিজ্ঞেস করলাম যে বাবু ঘুমিয়েছে নাকি? না, এখন ঘুমাচ্ছে না। এই বাবু এত দেরি করে রাত 9:30 প্রায় হয়ে গেল, বাবু এখনো ঘুমালো না, দেখি তো ওকে ফোনে দাও, আব্বু ঘুমাওনি এখনো? আর চিল্লাও চলছে, তো কি চিল্লা চলবে বোঝাই যায়। দোকানে হিসাবে সন্ধ্যা বেলা নিয়ে গেল, কত বিক্রি হয়েছে, কত বিক্রি হয়েছে, কিনেছে, মাল আনতে গেছিল নাকি? মাল আনতে অল্পটুকু আছে, তো মাল আনতে পাঠালে না, তো কালকে সকালে এসে ঝামেলা, কি যে তোমরা করো। তো দোকানও ঠিক মতো চলছে, তো যেভাবে হওয়ার ওভাবেই হবে। আর যদি ঠিক মতো হয় তো 3 দিনেই বহুত কিছু পেয়ে যায়। সেই জন্য ভাই আল্লাহর পথে বের হয়, এমন ভাবে বের হওয়া যাতে আমার দুনিয়া ছাড়া বের হয়, দুনিয়া সহ লোটবড় নিয়ে বের হলাম। আর দুনিয়া মানে বিছানা কাঠি নাকি? দুনিয়া মানে আমার সম্পর্কগুলো, খোঁজ খবর সব যোগাযোগ থাকলো, কিছুই তো বেরোলাম না, যেখানে আছে ওখানেই আছে, শরীর বেরোলো শুধু, আর গোটা কাজ তো আছে মনের।
সেই জন্য আল্লাহর পথে বেরোই এমন ভাবে যেন আমার মন এখান থেকে বিচ্ছিন্ন হয়, তবেই না মন আরেক জায়গায় লাগবে। আরেক না লাগে তো আরেক মন লাগবে না। আগের জমানায় বিয়ে হতো, নতুন বাড়িতে যেত, তো প্রথম প্রথম তার খুব কষ্ট হতো, এত লোক বিয়ে হতো কম বয়সে, আর বাপের বাড়ি ছেড়ে কেউ গেল কাছে গ্রামে হলেই কি খোঁজ খবর কিছুই নেই, কোনো যোগাযোগ নাই, খোঁজ খবর কিছু নাই, খুব কষ্ট হতো। কিন্তু কিছুদিনের মধ্যে ও ওই বাড়ির হয়ে যেত, তাদের সাথে সম্পর্ক হতো বেশিরভাগ ক্ষেত্রে। এর মোকাবেলায় এখন বিয়ে হয় 20-40 বছর কেটে যায়, কিন্তু শ্বশুর বাড়ির সাথে সম্পর্কই হয় না, কারণ বাপের বাড়ির সম্পর্ক কাটে না। হয়তো যাওয়া কিছুক্ষণ পর পর যখন তখন চলে আসে, একটু যদি পয়সা থাকে তো গাড়ি আছে, না থাকে তো রিক্সা ব্যবসা কিছু তো আছেই, ফোন টোন খোঁজখবর আছে। তো এক জায়গা থেকে কাটে না তো আর জায়গায় লাগেও না। তো দুনিয়ার ব্যাপারেও তাই, আল্লাহর পথে বের হয়ে আল্লাহর সাথে সম্পর্ক করে, আর এই সম্পর্ক ততই করতে পারবো যত অন্যান্য সম্পর্কগুলো ছাড়তে পারবো। ঠিক না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক নিয়ত করুন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।